দুর্নীতি দমন কমিশন দুদকের কনস্টেবল পদের পরীক্ষা আগামী ৩১শে অক্টোবর অনুষ্ঠিত হবে। এই পরীক্ষাটি হবে এমসিকিউ আকারে, সময় ৩০ মিনিট, ৩৫টি এমসিকিউ থাকবে। প্রত্যেকটা সঠিক উত্তরের জন্য আপনি ২ নম্বর করে পাবেন, অর্থাৎ সর্বমোট ৭০ নম্বর থাকবে। প্রতিটা সঠিক উত্তরের জন্য ২ নম্বর, প্রত্যেকটা এমসিকিউর মান ২ নম্বর, অর্থাৎ ৩০ মিনিট সময় ৩৫টি এমসিকিউর উত্তর আপনাকে দিতে হবে ৩০ মিনিটে। তো এই পরীক্ষাটি মূলত চারটি বিষয়ের উপর অনুষ্ঠিত হয়। আমরা যদি বিগত সালের প্রশ্নগুলো একটু অ্যানালাইসিস করি তাহলে আমরা দেখতে পাই যে ওখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের চারটি বিষয়ের উপর পরীক্ষা হয়েছিল বিগত সালে। তো বিগত সালেও কিন্তু আপনার ৩০ মিনিট সময় ছিল, ৩৫টি এমসিকিউ ছিল, সর্বমোট ৭০ নম্বরের পরীক্ষা হয়েছিল, প্রত্যেকটা প্রশ্নের মান ছিল ২ নম্বর করে। তো তারই ধারাবাহিকতা এবারও কিন্তু আপনার ৭০ নম্বরের পরীক্ষা হবে এবং ৩৫টি এমসিকিউ থাকবে, সময় থাকবে ৩০ মিনিট। তো এবারও কিন্তু তারা ৩০ মিনিট সময় দিয়েছে। তো যারা এই কনস্টেবল পদে পরীক্ষা দিবেন আপনারা বাংলা, ইংরেজি, গণিত, জিকে চারটি বিষয়ের উপর প্রস্তুতি নিতে থাকুন। কোন কোন বিষয়ের কোন কোন অধ্যায়গুলো পড়বেন এটা নিয়ে একটি পূর্ণাঙ্গ সিলেবাস আমি আমার ফেসবুক আইডিতে পোস্ট করে দিয়েছি। আপনারা চাইলে আমার ফেসবুকে কিন্তু আপনারা দেখতে পারেন যে কিভাবে কোন সিলেবাসটা আপনি ফলো করবেন, বিশেষ করে দুর্নীতি দমন কমিশন দুদকের জন্য। দুদকের কিন্তু কনস্টেবল পদের পরীক্ষা ৩১শে অক্টোবর, তারপর অফিস সহায়ক পদের পরীক্ষা হবে এবং তারপরে নভেম্বরে কিন্তু আপনার দুদকের কিন্তু আরও একটি বিশাল সার্কুলার কিন্তু প্রকাশ হয়েছে। গত কিছুদিন আগে শুধু এটার সময় শেষ হয়েছে। তো দশম গ্রেডের এবং নবম গ্রেডের যে সার্কুলারটি হয়েছিল দুর্নীতি দমন কমিশন দুদকের, সেই সার্কুলারের পরীক্ষা কিন্তু নভেম্বরে হবে এবং প্রথম ধাপে কিন্তু এমসিকিউ হবে। আর কনস্টেবল পদের পরীক্ষা শুধুমাত্র একটি ধাপে পরীক্ষা হবে, মানে লিখিতর ক্ষেত্রে শুধু লিখিত এমসিকিউ আকারে পরীক্ষা হবে। এমসিকিউর পর কিন্তু সরাসরি ভাইবা, তারপর আপনাদের যে ফিটনেস টেস্ট আছে, যে হাইট ওয়েট ঠিক আছে কিনা, তো এই বিষয়গুলো তারা দেখবেন, ফিজিক্যাল ফিটনেসটা ঠিক আছে কিনা এটার একটা টেস্ট হবে, এটা হলো পরবর্তীতে ওনারা জানাই দিবেন। তো যারা এমসিকিউ পরীক্ষা পাশ করবেন তারা কিন্তু ভাইবা দিতে পারবেন। আর আপনার হাইট যদি ঠিক থাকে তাহলে কোনো রকমের সমস্যা হবে না। আপনাদের ফিটনেস টেস্টে যদি আপনার হাইট ঠিক থাকে তাহলে আর কোনো সমস্যা নেই। তো যারা কনস্টেবল পদে পরীক্ষা দিবেন আপনারা এমসিকিউ পরীক্ষার প্রস্তুতি নেন। চারটা বিষয়ের উপর এমসিকিউ পরীক্ষা হতে যাচ্ছে আগামী ৩১শে অক্টোবর। আমি আবারও বলছি, আগামী ৩১শে অক্টোবর কনস্টেবল পদের পরীক্ষা এমসিকিউ হবে। ৩০ মিনিট ৩৫টা এমসিকিউ, প্রত্যেকটা সঠিক উত্তরের জন্য ২ নম্বর করে পাবেন। এই কনস্টেবল নিয়ে যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে, দুদকে যারা পরীক্ষা দেবেন আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু কমেন্ট সেকশনে করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে। তো জব টিভি আপনার স্বপ্নের সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। পরবর্তীতে আপনারা কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেটা কিন্তু আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই বিষয়ের উপর ভিডিও দিতে। এবং পরবর্তীতে যারা দুর্নীতি দমন কমিশন দুদকে পরীক্ষা দিবেন তারা চোখ রাখুন জব টিভিতে। আপনাদেরকে অথেন্টিক যে নিউজগুলো আমি চেষ্টা করবো জানানোর জন্য। আমি কিন্তু এই ৩১শে অক্টোবর যে পরীক্ষা অনুষ্ঠিত হবে এটার আপডেট কিন্তু আমি আপনাদেরকে অনেক আগেই দিয়েছিলাম এবং আমার ফেসবুক আইডিতে কিন্তু আমি নিয়মিত পোস্ট করতেছি যে আপনারা যারা কনস্টেবল পদে পরীক্ষা দিবেন তাদের পরীক্ষা কিন্তু ৩১শে অক্টোবর হবে। তো তারই ধারাবাহিকতা আজকে কিন্তু এডমিট কার্ড পাবলিশ হয়েছে। তো পরবর্তী সার্কুলারে যে নবম গ্রেড এবং দশম গ্রেডের যে সার্কুলার হয়েছিল সেটার আপডেট সবার আগে পেতে আপনারা আমার ফেসবুকে ফলো করতে পারেন এবং জব টিভিতে চোখ রাখতে পারেন। সময় দেওয়ার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি সাজ্জাদ আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফিজ।